আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে চলে এসেছি সুন্দর একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমি চমৎকার একটি উপহার পেয়েছি। যে উপহার এমন একটা উপহার যেটা উপহারটা ছোট হোক কিংবা বড় হোক, যে উপহার দেয় সেও আনন্দ পায় এবং যাকে উপহারটা দেওয়া হয় সেও আনন্দ পায়। তো আমার কাছে আজকে খুব ভালো লাগছে, আমি একটা উপহার পেয়েছি, সেটা ছোট হোক কিংবা বড় হোক। তো যেহেতু আমি পেয়ে আনন্দ পেয়েছি, আমি উপহারটা পাওয়ার পর যেহেতু আমি আনন্দ পেয়েছি, আপনাদেরকে অন্তত আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে আপনাদের কিছু আনন্দ দেওয়ার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক মণ্ডলী। তো এই উপহারটা হলো আমি একটা কোম্পানির পক্ষ থেকে, আপনারা সবাই জানেন আমার ছোট্ট একটা বিজনেস আছে, আমি একটা কোম্পানির পক্ষ থেকে একটা উপহার পেয়েছি, সেটা হচ্ছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস বাংলাদেশ লিমিটেড কোম্পানির পক্ষ থেকে। আমার ওই কোম্পানির সাথে বিজনেস চলে আলহামদুলিল্লাহ। তো আমি আসলে একটা কোম্পানির, এই রেডিয়েন্ট কোম্পানির পক্ষ থেকে আমি একটা Gift পেয়েছি। গিফটটা আমি আনবক্সিং করে নাই, শুধু কেন করি নাই এটা আপনারা অবশ্যই জিজ্ঞাসতে পারেন। আমি আসলে আনবক্স করি নাই কিংবা দেখি নাই, আমি আনন্দ পেয়ে Gift রাখা দিছি অনলি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আপনারাও দেখবেন, আপনারা আনন্দ পাবেন। আমি আনবক্সিং করব কিংবা আমি উপহারটা পেয়েছি বা গিফটটা পেয়েছি, আমি আনন্দ পাচ্ছি, আমার কাছে খুব আনন্দ লাগছে সুপ্রিয় দর্শক মণ্ডলী। তো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি, এটা আনবক্সিং করার চেষ্টা করছি। আমার কাছে আজকে খুব ভালো লাগছে। আসলে Gift এমন একটা জিনিস, এটা যে কেউ পায় না, অনেক অর্জনের পরে গিফটটা পাওয়া যায়। আমরা যখন স্কুল কলেজে পড়তাম, কোনো এক প্রতিযোগিতায় যখন একটা Gift পাইতাম, অনলি একটা চামচ, একটা গ্লাস কিংবা যে যা কিছু পাইতাম না কেন, খুব আনন্দ লাগতো তখন। কোটি টাকা দিয়ে ওই আনন্দ পাওয়া যেত না। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমার এই অনুভূতি আনন্দ থেকে আপনাদেরকে আমি আপনাদের মাঝে এই Gift সম্পর্কে কিছু উপস্থাপন করার চেষ্টা করছি। জানি না কতটুকু পেরেছি, তবে আপনাদেরকে আমি কিছু জানানোর চেষ্টা করছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমি গিফটটা পরিশেষে কথা হচ্ছে, আমি গিফটটা আনবক্সিং করছি, আপনারা দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। তো এ হচ্ছে আমার গিফটের বক্স। আমি সর্বপ্রথম গিফটটা আনবক্সিং করছি। একটা খুব ভালো লাগছে, খুব ইউনিক লাগছে। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গিফটটা আমি বক্সটা এখান দিয়ে রাখলাম, দেখা যাক। এই গিফটের সর্বপ্রথম একটা চামচ আছে।
ভিতরে কি আছে সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি না, তবে দেখাচ্ছি, আপনারা একটু অপেক্ষায় থাকুন। বক্স আমাকে একটা ইয়ে দেওয়া হয়েছে বক্স, সেটা হলো RFL কোম্পানির। তো আর ভালো একটা কোম্পানি দিয়ে দিয়েছে আমাদের রেডিয়েন্ট। আসলে রেডিয়েন্টের যতটা Gift বা উপহার পাওয়া যায় সব কিন্তু আসলে ব্র্যান্ডের, তারা আসলে নর্মাল কিছু দেয় না, ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের ইয়েগুলো দেয়, ভালো লাগে। আমি আসলে ভিতরে কি আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। এটা আমি এটা খুললাম, আমার কাছে খুব ভালো লাগছে। তবে এই চামচটা এখানে কিসের জন্য দেওয়া হয়েছে? এটা একটা চামচ খুব সুন্দর এবং ছোটখাটো ইউনিক, ছোটখাটো খুব ইউনিক গোলগাল, খুব ভালো লাগছে। একটা চামচ দেওয়া হচ্ছে। এই চামচের উপকারিতা কি আমি বলছি আপনাদেরকে প্রিয় বন্ধুরা। আমি এটা রাখলাম, যা হোক দেখা যাক। এটা হচ্ছে কি ব্রিল, ব্রিল, এটা হলো ওষুধের একটা ইয়ে। তো যা হোক এটা হচ্ছে কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আপনারা দেখছেন আমার গায়ে একটা সাদা একটা জামা, তারা কিন্তু ভাবছে, কোম্পানিটা ভাবছে যে আমাদের প্রতিটা ডাক্তার কিংবা প্রতিটা কেমিস্ট তারা চেম্বার করে কিংবা প্রতিষ্ঠানে আসা যাওয়ার পরে যে একটা জামা পরে, ওনাদের ওই জামাটা ময়লা হয়, ময়লা হওয়ার পরে ওই জামাটা পরিষ্কার ধৌত করতে হয়। তো ধৌত করতে হলে মিনিমাম একটা আপনার একটা ইয়ে লাগে, পাউডার লাগে পরিষ্কার করার জন্য। ক্যারিং ব্যবহার করে, ফার্স্ট ওয়াশ ব্যবহার করে ইত্যাদি ইত্যাদি, আরো অনেক কোম্পানির অনেক ব্র্যান্ডের আছে। তো আমার কাছে ভালো লাগছে আমাদের এই রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস বাংলাদেশ লিমিটেড কোম্পানির পক্ষ থেকে আমি যে ইয়েটা পেয়েছি সেটা হচ্ছে উজ্জ্বল পরিষ্কার প্রতিবার, আলহামদুলিল্লাহ। তো আমাকে 500 গ্রাম ওজনে সেটা দেওয়া হয়েছে, 500 গ্রাম। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে, সম্মানিত প্রিয় বন্ধুরা, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 95, মানে 95 টাকা। আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম বললাম যে Gift এমন একটা জিনিস, এটা ছোট হোক কিংবা বড় হোক, আপনারা এটাকে আসলে তুচ্ছ তাচ্ছিল্য মনে করবেন না। এটা একটা অর্জন, এটা একটা মহাব্বত, এটা একটা ভালোবাসা। যে উপহার কিংবা গিফটটা পায় তার কাছে সে অনেক আনন্দ পায়, কারণ এই আনন্দ আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই আনন্দ যে পায় সে বুঝে, যে গিফটটা পায় সে আসলে বুঝতে পারে যে সে আসলে মানে কতটা আনন্দ পাইছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব আনন্দ লাগছে।
আমি আসলে আমার বাসায় নিয়ে যাব। এটা ধৌত করার জন্য আমার জামা কাপড়গুলো ধৌত করতে পারবে আমার বেগম সাহেব। আপনারা সবাই দোয়া করবেন অবশ্যই। আবার এবং কি পরিশেষ কথা হচ্ছে এই যে Radiant Pharmaceuticals Bangladesh Limited company বাংলাদেশের সবচেয়ে ভালো একটা কোম্পানি, অনেক ভালো একটা কোম্পানি। আমি একজন কেমিস্ট। তো আমি আমার কোনো কাস্টমারকে কিংবা কোনো ক্লায়েন্টসকে যখন আমি এই রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস বাংলাদেশ লিমিটেড কোম্পানির প্রোডাক্টগুলো তাদের মাঝে আমি দিই বা তাদেরকে আমি খাওয়ার জন্য কিংবা সেবন করার জন্য দিই, আমার কাছে সবচেয়ে তৃপ্তি লাগে, সবচেয়ে ভালো লাগে যে একটা ভালো কোম্পানির ওষুধটা আমি আমার ক্লায়েন্টসকে, আমার রুগীকে বা আমার কাস্টমারকে আমি দিতে পেরেছি। আমার কাছে খুব শান্তি লাগে, খুব খুব ভালো লাগে। তো ধন্যবাদ আপনাদের। আমি ভিডিওটা বেশি লম্বা করব না। আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগলো। আসসালামু আলাইকুম।